নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্প চিত্রকর গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প চিত্রকর ময়মনসিংহ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে আমাদের গোবিন্দ এলো কলকাতায় বিধবা মায়ের অল্প কিছু সম্বল ছিল কিন্তু সবচেয়ে তার বড় সম্বল ছিল নিজের অবিচলিত সংকল্পের মধ্যে সে ঠিক করেছিল পয়সা করবই সমস্ত জীবন উৎসর্গ করে দিয়ে সর্বদাই তার ভাষায় ধনকে সে উল্লেখ করত পয়সা বলে অর্থাৎ তার মনে খুব একটা দর্শন স্পর্শন যোগ্য প্রত্যক্ষ পদার্থ ছিল তার মধ্যে বড় নামের মোহ ছিল না অত্যন্ত সাধারণ পয়সা হাতে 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 ঘুরে ঘুরে হয়ে যাওয়া মুলিন হয়ে যাবা পয়সা তাম্র গুнди পয়সা কুবেরের আদিম স্বরূপ যার উপর শোনায় কাগজে দলিলে নানা মূর্তি পরিগ্রহ করে মানুষের মনকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। নানা বাঁকা পথের ভিতর দিয়ে নানা পঙ্কে আবিল হতে হতে আজ गोविंद তার পয়সা প্রবাহিনীর প্রশস্ত ধারার পাকা বাঁধানো ঘাটে এসে পৌঁছেছে গানি ব্যাগওয়ালা বড় সাহেব ম্যাকডুগালের বড়বাপুর তার ধ্রুব প্রতিষ্ঠা সবাই তাকে নাম দিয়েছিল ম্যাকদুলাল গোবিন্দর পৈতৃব্য ভাই মুকুন্দ যখন উকিল লীলা সংবরণ করলেন তখন একটি বিধবা স্ত্রী একটি চার বছরের ছেলে কলকাতায় একটি বাড়ি কিছু জমা টাকা রেখে তিনি গেলেন লোকান্তরে সম্পত্তির সঙ্গে কিছু ঋণও ছিল সুতরাং তার পরিবারে অন্নবস্ত্রের সংস্থান বিশেষ ব্যয় সংক্ষেপের উপর নির্ভর করত এই কারণে তার ছেলে চুনিলাল যে সমস্ত উপকরণের মধ্যে মানুষ প্রতিবেশীদের সঙ্গে তুলনায় সেগুলি খ্যাতিযোগ্য নয় মুকুন্দ তার উইল অনুসারে এই পরিবারের সম্পূর্ণ ভার পড়েছিল গোবিন্দর ওপরে গোবিন্দ শিশুকাল থেকে ভ্রাতুষ কানে মন্ত্র দিলে পয়সা করো ছেলেটির দীক্ষার পথে প্রধান বাধা দিলেন তার মা স্পষ্ট তিনি কিছু বলেননি বাধাটা ছিল তার ব্যবহারে শিশুকাল থেকেই তার বাতিক ছিল শিল্প কাজে ফুল ফল পাতা নিয়ে খাবারের জিনিস নিয়ে কাগজ কেটে কাপড় কেটে মাটি দিয়ে ময়দা দিয়ে জামের রস ফলসার রস জবার রস শিউলি মোটার রস দিয়ে নানা অভূতপূর্ব অনাবশ্যক জিনিস রচনায় তার আগ্রহের অন্ত ছিল না এতে তাকে দুঃখ পেতে হয়েছে কেন না যা অদরকারি যা অকারণ তার বেগ আষাঢ়ের আকস্মিক বন্যা ধারার মতো সচলতা অত্যন্ত বেশি কিন্তু দরকারি কাজের খেয়াবাইবার পক্ষে অচল মাঝে মাঝে এমনও হয়েছে জ্ঞাতি নিমন্ত্রণ সত্যবতী ভুলেই গেছেন শোবার ঘরে দরজা বন্ধ এক তাল মাটি চটকে বেলা কাটছে জ্ঞাতিরা বললে বড় অহংকার সন্তোষজনক জবাব দেবার জন্যই এসব কাজেও ভালো মন্দর যে মূল্যবিচার চলে সেটা বই পড়ার বিদ্যার যোগেই মুকুন্দ জানতেন আর্ট শব্দটার মাহাত্মে শরীর রোমাঞ্চিত হত কিন্তু তার আপন গৃহিণীর হাতের কাজেও যে এই শব্দটার কোনো স্থান আছে এমন কথা মনে করতেই পারতেন না এই মানুষটির স্বভাবটিতে কোথাও কাঁটা খোঁচা ছিল না তার স্ত্রী অনাবশ্যক খেয়ালে অযথা সময় নষ্ট করেন এটা দেখে তার হাসি পেত সে হাসি স্নেহ ভরে রসে ভরা এ নিয়ে সংসারের লোক কেউ যদি কটাক্ষ করত তিনি তখনই তার প্রতিবাদ করতেন মুকুন্দর স্বভাবে অদ্ভুত একটা আত্মবিরোধ ছিল ওকালতের কাজে ছিলেন প্রবীণ কিন্তু ঘরের কাজে বিষয় বুদ্ধি ছিল না বললেই হয় পয়সা তার কাজের মধ্যে দিয়ে যথেষ্ট বইত কিন্তু মধ্যে আটকা পড়তো ধ্যানের না সেই জন্য মনটা ছিল মুক্ত অনুগত লোকদের ওপরে নিজের ইচ্ছে চালানোর জন্যে কখনো দৌরাত্ম করতে পারতেন না জীবনযাত্রার অভ্যাস ছিল খুব সাদা সিধে নিজের স্বার্থ বা সেবা নিয়ে পরিজনদের উপরে কোনোদিন অযথা দাবি করেননি সংসারের লোকে সত্যবতীর কাজে শৈথিল্য নিয়ে কটাক্ষ করলে মুকুন্দ তখনই সেটা থামিয়ে দিতেন মাঝে মাঝে আদালত থেকে ফেরবার পথে রাধা বাজার থেকে কিছু রং কিছু রঙিন রেশম রঙের পেন্সিল। কিনে এনে সত্যবতীর অজ্ঞাত তার সবার ঘরে কাঠের সিন্দুকটার ওপরে সাজিয়ে রেখে আসতেন কোনোদিন বা সত্যবতীর আঁকা একটা ছবি তুলে নিয়ে বলতেন বা এ তো বড় সুন্দর হয়েছে একদিন একটা মানুষের ছবিকে উল্টিয়ে ধরে তার পা দুটোকে পাখির মুন্ড বলে স্থির করলেন বললেন শতু এটা কিন্তু বাঁধিয়ে রাখা চাই বকের ছবি যা হয়েছে চমৎকার তার স্ত্রীর রচনায় ছেলে মানুষই কল্পনা করে মনে মনে যে রসটুকু পেতেন স্ত্রীও তার স্বামীর চিত্রবিচার থেকে ভোগ করতেন সেই একই রস সত্যবতী মনে নিশ্চিন্ত জানতেন বাংলাদেশের আর কোনো পরিবারের তিনি এত ধৈর্য এত প্রশ্রয় আশা করতে পারতেন না শিল্প সাধনায় তার এই দুর্নিবার উৎসাহকে কোনো ঘরে এত দরদের সঙ্গে পথ ছেড়ে দিত না এই যেদিন তার স্বামী তার কোনো রচনা নিয়ে অদ্ভুত উত্তুক্তি করতেন সেদিন সত্যবতী যেন চোখের জল সামলাতে পারতেন না এমন দুর্লভ সৌভাগ্যকেও সত্যবতী একদিন হারালেন মৃত্যুর পূর্বে তার স্বামী একটা কথা স্পষ্ট করে বুঝেছিলেন যে তার ঋণ জড়িত সম্পত্তির ভার এমন কোনো পাকা লোকের হাতে দেওয়া দরকার যার চালনার কৌশলে ফুটো নৌকোও পার হয়ে যাবে এই উপলক্ষে সত্যবতী এবং তাঁর ছেলেটি সম্পূর্ণভাবে গিয়ে পড়লেন গোবিন্দর হাতে গোবিন্দ প্রথম দিন থেকেই জানিয়ে দিলেন সর্বাগ্রে এবং সকলের উপরে পয়সা গোবিন্দর এই উপদেশের মধ্যে এমন একটা সুগভীর হীনতা ছিল যে সত্যবতী লজ্জায় কুণ্ঠিত হতো তবু আকারে আহারে ব্যবহারে পয়সার সাধনা চলল তা নিয়ে কথায় কথায় আলোচনা না করে তার উপরে যদি একটা আগ্রহ থাকত তাহলে ক্ষতি ছিল না সত্যবতী মনে মনে জানতেন এতে তার ছেলের মনুষ্যত্ব খর্ব করা হয় কিন্তু সহ্য করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না কেননা যে চিত্তভাব সুকুমার যার মধ্যে একটি অসামান্য মর্যাদা আছে সেই সবচেয়ে অরক্ষিত তাকে আঘাত করা বিদ্রুপ করা সাধারণ রূঢ় স্বভাব মানুষের পক্ষে অত্যন্ত সহজ শিল্পচর্চার জন্যে কিছু কিছু উপকরণ আবশ্যক এতকাল সত্যবতী তা না চাইতেই পেয়েছেন সেজন্যে কোনোদিন তাকে কুণ্ঠিত হতে হয়নি সংসার যাত্রার পক্ষে এই সমস্ত অনাবশ্যক সামগ্রী ব্যয়ের ফর্দে ধরে তার মাথা কাটা যায় তাই তিনি আহারের খরচ গোপনে শিল্পের আনতেন সরঞ্জাম কিনিয়ে যা কিছু কাজ করতেন সেও গোপনে দরজা বন্ধ করে বর্ষনার ভয় নয় অরশকির দৃষ্টিপাত সংকোচে আজ ছিল তার শিল্প রচনার একমাত্র দর্শক এবং বিচারকারী এই কাজের ক্রমে তার সহযোগিতাও ফুটে উঠল তাকে লাগল বিষম নেশা শিশুরে অপরাধ ঢাকা পড়ে না খাতার পাতাগুলো অতিক্রম করে দেয়ালের গায়ে পর্যন্ত প্রকাশ হতে থাকে হাতে মুখে জামায় হাতায় কলঙ্ক ধরা পড়ে পয়সা সাধনার বিরুদ্ধে ইন্দ্রদেব শিশুর চিত্তকে প্রলুব্ধ করতে ছাড়েন না পুরোর হাতে অনেক দুঃখ তাকে পেতে হলো একদিকে শাসন যতই বাড়তে চলল আরেকদিকে দিকে মা তাকে ততই অপরাধে সহায়তা করতে লাগলেন আপিসের বড় সাহেব মাঝে মাঝে বড়বাবুকে নিয়ে আপন কাজে যেতেন সে সময় মা ছেলেতে মিলে অবাধ আনন্দ একেবারে ছেলে মানুষের এক শেষ যেসব জন্তুর মূর্তি হতো বিধাতা এখনো তাদের সৃষ্টি করেননি বিড়ালের ছাঁচের সঙ্গে কুকুরের ছাঁচ যেত মিলে এমনকি মাছের সঙ্গে পাখির প্রভেদ ধরা কঠিন হতো এ সমস্ত সৃষ্টিকার্য রক্ষা করবার উপায় ছিল না বড়বাবু ফিরে আসবার পূর্বেই এদের চিহ্ন লোপ করতে হতো এই দুজনের সৃষ্টিলীলায় ব্রহ্মা এবং রুদ্রই ছিলেন মাঝখানে বিষ্ণুর আগমন হল না শিল্পরচনা বায়ুর প্রকোপ সত্যবতীদের বংশে প্রবল ছিল তারই প্রমাণস্বরূপে সত্যবতীর যে বয়সে বড় তাঁরই এক ভাগ্নে রঙ্গলাল চিত্রবিদ্যায় হঠাৎ নামজাদা হয়ে উঠলেন অর্থাৎ দেশের রসিক লোক তার রচনার অদ্ভুতত্ব নিয়ে খুব অর্থহাসি জমালে তারা যেরকম কল্পনা করে তার সঙ্গে তার কল্পনার মিল হয় না দেখে তার গুণপনার সম্বন্ধে তাদের প্রচন্ড অবজ্ঞা হলো আশ্চর্য এই যে এই অবজ্ঞার জমিতে এই বিরোধ বিদ্রুপের আবহাওয়ায় তার খ্যাতি বেড়ে উঠতে লাগলো যারা তার যতই নকল করে তারাই উঠে পড়ে লাগলো প্রমাণ করতে যে লোকটা আর্টিস্ট হিসাবে তার টেকনিকে সুস্পষ্ট এই পরম নিন্দিত চিত্রকর একদিন আপিসের বাবুর অবর্তমানে এলেন তার মামির বাড়িতে দাঁড়িয়ে ধাক্কা মেরে মেরে ঘরে যখন প্রবেশ লাভ করলেন দেখলেন মেঝেতে পা ফেলবার জোনেই ব্যাপারখানা ধরা পড়ল রঙ্গলাল বললেন এতদিন পরে দেখা গেল গুণীর প্রাণের ভিতর থেকে সৃষ্ট মূর্তি তা যা বেরিয়েছে এর মধ্যে দাগা বুলোনোর তো কোনো লক্ষণ নেই যে বিধাতারূপ সৃষ্টি করেন তার বয়সের সঙ্গে ওর বয়সের মিল আছে সব ছবিগুলো বের করে আমাকে দেখাও কোথা থেকে বের করবে যে রঙে রঙে ছায়ায় আলোয় আকাশে আকাশে চিত্র আঁকেন তিনি তার কুহেলিকা যেখানে সরিয়ে ফেলেন এদের কীর্তিগুলো গুলি যেখানে রঙ্গলাল মাথার দিব্যি দিয়ে তার মামীকে বললেন এবার থেকে তোমরা যা কিছু রচনা করবে আমি এসে সংগ্রহ করে নিয়ে যাব বড়বাবু এখনো আসেননি সকাল থেকে শ্রাবণের ছায়ায় আকাশ ধ্যানমগ্ন বৃষ্টি পড়ছে বেলা ঘড়ির কাঁটার কোনো সংকেতের কাছে তার ঠিকানা নেই তার খোঁজ করতেও মন যায় না আর চুনিবাবু নৌকো ভাসানোর ছবি আঁকতে লেগেছেন নদীর ঢেউগুলো মকরের পাল হাঁ করে নৌকোটোকে গিরতে চলেছে এমনি ভাব আকাশের মেঘগুলো যেন উপর থেকে চাদর উড়িয়ে উৎসাহ দিচ্ছে বলে বোধ হচ্ছে কিন্তু মকরগুলো সর্বসাধারণের মকর নয় আর মেঘগুলোকে ধূমজ্যোতি সলিল মরুতং সন্নিবেশ বললে অত্যুক্তি করা হবে এ কথাও সত্যের অনুরোধে বলা উচিত যে এই রকমের নৌকো যদি গড়া হয় তাহলে ইন্স্যুরেন্স আপিস কিছুতেই তার দায়িত্ব নিতে রাজি হবে না চলল রচনা আকাশের চিত্রীয় যা খুশি তাই করছেন আর ঘরের ওই মস্ত চোখ মেলা ছেলেটিও তথই বচা এদের খেয়াল ছিল না যে দরজা খোলা বড়োবাবু এলেন গর্জন করে উঠলেন কি হচ্ছে রে ছেলেটার বুক কেঁপে উঠল মুখ হলো ফ্যাকাশে স্পষ্ট বুঝতে পারলেন পরীক্ষায় চুনিলালের ইতিহাসে তারিখ ভুল হচ্ছে তার কারণটা কোথায় ইতিমধ্যে চুনিলাল ছবিটাকে তার জামার মধ্যে লুকোবার ব্যর্থ প্রয়াস করাতে অপরাধ আরও প্রকাশমান হয়ে উঠল টেনে নিয়ে গোবিন্দ যা দেখলেন তাতে তিনি আরও অবাক এটা ব্যাপার খানা কি এর চেয়ে যে ইতিহাসের তারিখ ভুলো ভালো ছবিটা করে ছিঁড়ে ফেললেন কাটাতেন উঠল থেকে ছেলের কান্না শুনে ছুটে এলেন ছবির ছিন্ন খণ্ডগুলো মেঝের উপর লুটোচ্ছে আর মেঝের উপর লুটোচ্ছে চুনিলাল গোবিন্দ তখন ইতিহাসের তারিখ ভুলের আদি কারণগুলো সংগ্রহ করছিলেন অপসারণের অভিপ্রায়ে সত্যপতি এতদিন কখনো গোবিন্দর কোনো ব্যবহারে কোনো কথা বলেননি এর পরে তার স্বামী নির্ভর স্থাপন করেছেন এই স্মরণ করেই তিনি নিঃশব্দে সব সহ্য করেছেন আজ তিনি ও শ্রুতে আর্দ্র ক্রোধে কম্পিত কণ্ঠে বললেন কেন তুমি চুনির ছবি ছেড়ে ফেললে গোবিন্দ বললেন পড়াশুনো করবে না আখেরে ওর হবে কি সত্যপতি বললেন আখেরে ও যদি পথের ভিক্ষুক হয় সেও ভালো কিন্তু কোনো দিন তোমার মতো যেন না হয় ভগবান ওকে যে সম্পদ দিয়েছেন তারই গৌরব যেন তোমার পয়সার গর্বের চেয়ে বেশি হয় তাই ওর প্রতি আমার মায়ের আশীর্বাদ গোবিন্দ বললেন আমার দায়িত্ব আমি ছাড়তে পারবো না এ চলবে না কিছুতেই আমি কালই ওকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেব নইলে তুমি ওর সর্বনাশ করবে বড়বাবু আপিসে গেলেন ঘন বৃষ্টি নামলো রাস্তা জলে ভেসে যাচ্ছে সত্যবতী চুনির হাত ধরে বললেন চল বাবা চুনি বললে কোথায় যাবে মা এখান থেকে বেরিয়ে যায় রঙ্গলালের দরজায় এক হাঁটু জল সত্যবতী চুনিলালকে নিয়ে তার ঘরে ঢুকলেন বললেন বাবা তুমি নাও এর ভার বাঁচাও একে পয়সার সাধনা থেকে তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশান পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট